সেখানে গাড়ি নিয়ে যান, সেখানে ব্যাগের ব্যবস্থা রয়েছে। আপনাদের।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওর কাজ। সেই সাথে জানাচ্ছি আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। আজকেই গরুর হাটের শেষ দিন, আগামীকালকে ঈদ। আজকে গরুর হাটের শেষ দিনে আমি এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ যতগুলো হাট রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি হাট, সেটা হলো শুটিবাড়ি হাট। শুটিবাড়ি হাটটি ডিমলা উপজেলা নীলফামারী জেলায় অবস্থিত। এই হাট থেকে আমি আজকে আপনাদেরকে জানাবো যারা এই বৎসরের কোরবানিকে উদ্দেশ্য করে কোরবানির ঈদকে সামনে রেখে গরুর ব্যবসা করেছিলেন, যারা গরুর প্রতিপালন করেছিলেন এই ঈদে বেচার জন্যে, সেই সব ব্যাপারীদের সাথে আমি আজকে কথা বলবো। তাদের এইবারের সব বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসলে ভিউয়ার্স, সব ইউটিউবাররা সব ধরনের ভিডিও দিয়ে থাকে, গরুর ভিডিও, ছাগলের ভিডিও, সব ধরনের ভিডিও দিয়ে থাকে। আসলে ব্যাপারীদের ভিডিও, ব্যাপারীদেরকে নিয়ে ভিডিও, ব্যাপারীদের অবস্থা কি সেই ভিডিও আসলে আমরা কেউই দেই না। এই চিন্তাধারা থেকে আমি আজকের এই ভিডিওটা করতে আসছি মূলত, যে ব্যাপারীরা সর্বশেষ আসলে কোন পরিস্থিতির মধ্যে আছে। তো আমরা চলে যাব মূল ভিডিওতে। যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা ব্যাপারীদের সাথে কথা বলি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে গরুর দরদাম আসলে জানাবো না। ভিডিও শুরুতেই আমি বলেছি যে আজকের ভিডিওটা পুরোটাই হলো ব্যাপারীদেরকে নিয়ে। তারপরেও আমি আপনাদেরকে আজকের এই হাট থেকে যে গরুগুলো আসছে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা গরুগুলো দেখে নিন। আমি সব গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, গরুগুলো দেখে নিন। গরুগুলো দেখে নেওয়ার পরে আমি ব্যাপারীদের সাথে একটু কথা বলবো।
অনেক গরু আসছে আজকে ঈদের হাট এবং ঈদের হাটের লাস্ট হাট। আজকের পরে আর কোনো হাট এখানে বসবে না, ঈদের হাটকেও উপেক্ষা করে। যাই হোক, আমরা এখন ব্যাপারীর খোঁজে যাব। ব্যাপারীকে দেখি, কয়েকজন ব্যাপারী আছে এখানে। অনেক এগুলো ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ওই যে একজন ব্যাপারী আছে ওখানে, ওনার সাথে আমি কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, তাহলে কথা বলতে চাচ্ছেন না তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, উনি আসলে অনেক বেশি লস হওয়ার কারণে সে কথাই বলতে চাচ্ছে না। তো আমরা এখানে আরেকজন ব্যাপারী আছে এখানে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলিয়েন।
মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা। আচ্ছা সোহেল রানা ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনারা যারা গরুর ব্যবসা করেন অনেকের সাথেই হয়তো আমি কথা বলবো, তো ফার্স্ট আপনার সাথে আমি কথা বলতে চাচ্ছি। তো আপনি আজকে তো গরু আনছেন হাটে, কোনগুলা গরু?
গরু আনছি, এগুলো হয় ওইদিকে আছে আরো।
এগুলা এগুলো আপনাদের?
হ্যাঁ
আপনার ও সামনে আরো আছে?
আছে, ওইদিকে আছে।
আচ্ছা, তো এইবারের কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনি কতগুলা গরু গরু ইয়া করছেন, পালছেন আর কি?
এই দুইশো গরুর মতন পালছি।
দুইশো। তার মধ্যে বিভিন্ন হাট ঘুরে, শুটিবাড়ি হাট যেমন আছে, এর বাইরে মীরগঞ্জের হাট আছে, জলঢাকা আছে, ডিমলা আছে, ডাঙ্গার হাট আছে, বিভিন্ন হাট যে আছে, এই হাট ঘুরে ঘুরে আপনার দুইশো গরুর মধ্যে কয়টা গরু আপনি বিক্রি করতে পারছেন?
সব গরু বিক্রি হয়েছে মাত্র এখন মানে পাঁচ ছটা গরু এখন আছে।
আর পাঁচ ছয়টা গরু আছে, সব গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে কিন্তু আজকে বাজার অনেক খারাপ।
আজকে বাজার খারাপ।
আজকে বাজার বাজার খারাপ।
আচ্ছা, এই যে পাঁচটা পাঁচ ছয়টা গরু যা আছে, হ্যাঁ, এই পাঁচ ছয়টা গরু আছে, আর বাকি যেগুলা বিক্রি হয়ে গেছে, তাতে আপনার পরিস্থিতি কি? মানে অন্যান্য আরো দুই চারজন ব্যাপারীর সাথে কথা বলছিলাম, যারা বলছিল যে তারা খুব লসের মধ্যে আছে, তা আপনার পরিস্থিতি কি? আপনার ব্যবসায়?
আমার লস হয় না, লস মানে আজকের হাটে হবে, তাছাড়া আমার কোনো লস হয়নি। এটাই, আমার কোনো লস হয়নি, কিন্তু আজকের হাটে লস হবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাজার অনেক, আজকের বাজারে লস হবে।
এর আগে লস হয় নাই, আজকের হাটে লস হবে। আজকের হাটে কয়টা গরু আনছেন?
আজকে গরু আছে আমার ছয়টা গরু আছে,
ছয়টা গরু আছে। এই ছয়টা বিক্রি করলেই শেষ, মানে এই ছয়টার উপরে ডিপেন্ড করবে যে আপনার লস হবে না লাভ হবে, তাই তো?
সেই ছয়টা বিক্রি করলে। হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সর্বোপরি আজকে আপনার কাছে কি মনে হচ্ছে, হাটে কি আজকে দাম কিরকম?
আজকে গরুর বাজার, আগে যে গরু দাম করেছে এক লাখ দশ, এখন বলে নব্বই পঁচানব্বই,
আগে যে গরু এক লাখ দশ, আজকে সেটা নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই।
আচ্ছা, তো যাই হোক, আচ্ছা সোহেল ভাই, আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাচ্ছি। যেহেতু ঈদ কালকেই ঈদ, ঈদের পরে যদি কোনো ভাই আপনাদের সাথে যোগাযোগ করে গরু নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি যদি আপনার
হুম
আলম ব্যাপারী ভাই, আপনি মাইকের কাছে চলে আসেন।
আপনাদের মাইকটা খুব ডিস্টার্ব করতেছে, আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন আমার দর্শকদের জন্য উপকার হবে। আপনি মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven eight seven nine six three two four seven.
Zero one seven eight seven nine six three two four seven.
আমার কাছে মানে যে কোনো গরু পাবে,
মানে আপনাকে ফোন দিলে যে কোনো ধরনের গরু পাবে।
গাভী থাকে এবং বাছুর থাকে, সব গরু পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং দুধের গরু আঠারো বিশ পঁচিশ লিটার তিরিশ লিটার দুধের গরু দুধের গরুও চায় সেটাও পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমি নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। আর নাম্বারটা আপনি আরেকবার বলে দেন।
Zero one seven eight seven nine six three two four seven.
Zero one seven eight seven nine six three two four seven. প্রিয় দর্শক, আপনারা নাম্বারটা একটু টুকে নিন, যদি পরবর্তীতে আপনাদের কোনো গরুর দরকার হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এর কাছ থেকে গরু নিতে পারবেন, যে কোনো ধরনের গরু। তো আমরা এখন চলে যাব অন্য আরেকজন ইয়ার কাছে, ব্যাপারীর কাছে। ইনি একজন ব্যাপারী, ওনার সাথেও আমরা কথা বলবো। তো ভিউয়ার্স, আমরা ব্যাপারীকে পাইলাম আর কি, যদিও একটু লেট হয়ে গেল। তো আমরা ব্যাপারীর সাথে একটু কথা বলবো। আচ্ছা ব্যাপারী ভাই, আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
মোহাম্মদ আনিচুর রহমান। তো আপনি গরু ব্যবসা করেন কতদিন থেকে?
আমার জন্ম, আমার বাবা গরু ব্যবসা করতে, বাবা বাবার থেকে আমি শিখছি।
ও আচ্ছা, মানে আপনি ছোটবেলা থেকেই করেন গরু ব্যবসা।
আমার ছোটোবার থেকে গরু ব্যবসা করি আমি।
তো এইবারে কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনি কতগুলো গরু গরু কালেকশন রাখছিলেন?
পঞ্চাশটা
পঞ্চাশটা। পঞ্চাশটার মধ্যে বিক্রি হয়েছে কতগুলা?
বিক্রি আটচল্লিশটা হয়েছে।
আটচল্লিশটা হয়ে গেছে। আজকের হাটে কয়টা আনছিলেন?
আজকে হাটে আমি পাঁচটা তিনটে বিক্রি করছি আর দুইটা আছে।
আজকের হাটে পাঁচটা আনছিলেন, তিনটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে। তো এই পঞ্চাশটা গরু যে আপনি আজকে এইবারের কোরবানি ঈদকে কেন্দ্র করে কালেকশনে রাখছিলেন এবং কালেকশন করছিলেন, আটচল্লিশটা গরু বিক্রি হয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত আপনার কি অবস্থা? আপনি কি লস?
আমার এখন লকডাউনের কারণে আমার গরু আগে কিনছিলাম আমি, লকডাউনে আগে কিনে এখন বেশি দামে বেশি দামে কিনছিলাম।
জি
লকডাউনের কারণে গরু বাজার খুব খারাপ, তো কত আমার হাজার পঞ্চাশ ষাট টাকা লস হবে।
জি, মানে সব মিলিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা লস হবে।
হ্যাঁ, মানে লকডাউনে আগে আমি কিনছি, মানে ওটা মানে দশ পাঁচটা ওটা থাকতে আমি কিনছি।
আচ্ছা,
এখন এই গরু এখন এখন দাম কোনো কোনো গরু দুই হাজার চার হাজার পাঁচ হাজার এইভাবে লস, দুই হাজার লস হয়েছে। এই গরু লস করলাম আমি এক হাজার টাকা, বাষট্টি হাজার, কিনছি তেষট্টি হাজার টাকা, খরচ খরচ আমার এক হাজার টাকা করে দিয়েছে,
এটা কত বিক্রি করলেন? বাষট্টি হাজার। তেষট্টি হাজারে কেনা ছিল, এক হাজার টাকা খরচও আছে, মানে আপনার কেনা কেনা ছিল
দুই হাজার লস, বা তেষট্টি হাজার, খরচ এক হাজার,
খরচ এক হাজার, চৌষট্টি হাজার পড়ছে, বিক্রি করলেন কত?
সাড়ে বাষট্টি হাজার,
বাষট্টি হাজার, তার মানে দুই হাজার টাকা লস হয়ে গেল।
দুই হাজার লস লস হলো
তো এরকম পঞ্চাশটা আটচল্লিশটা গরু যে আপনি বিক্রি করছেন, আটচল্লিশটা গরুর মধ্যে পঞ্চাশ থেকে
প্রায় আমার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ ষাট হাজার টাকা লস হবে মোটের উপর, মানে কোনো লাভ করছে কোনো লস করছে, এই পঞ্চাশ আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার লস হবে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লস হবে। তো এই লসটা আপনি কি মনে করতেছেন আসলে কেন লসটা হলো?
এটা এটা লকডাউনের কারণে লসটা আমাদের, ভালোভাবে গরু কিনতে পারি, বাইরে পার্টি আসতে পারে নাই, গরু নিয়ে যেতে পারে নাই, ভয় মানে ভয় ভীতি খেসলো।
আচ্ছা
কয়েক কিছুদিন আগে প্রশাসন ছিল, প্রশাসন পিটাপিটি করছে, মানে হাতেই বাইরে বাইরে পালিয়ে পালিয়ে গেছে, গরু কিনে নেই।
আচ্ছা, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে লকডাউনের কারণে বাইরের পার্টি আসতে পারেনি, বাইরের পার্টিগুলো আসলে হয়তো আপনার ব্যবসাটা ভালো হতো আর কি।
হ্যাঁ, ব্যবসা ভালো ভালো হইতো। হ্যাঁ, এই কারণে ওরা গরু ভয়েতে গরু কিনে নেই, ওরা ওরা আমার দূর দূরান্ত থেকে এসে শুধু শুধু আমাদের গরু নিয়ে যায়, এই কারণে ভয়তে ওরা গরু কিনে নেই।
আচ্ছা হুম,
এই কারণে গরু বাজার খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আরো কোনো ব্যাপারই আছে, আমি তার সাথে একটু কথা বলবো, আমার একটু কথা বলাই দেন।
অনেক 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 কাছে কথা বলবো। আসসালামু আলাইকুম। পরে বলবো, তার করে দেবো না।
সেখানে গাড়ি নিয়ে যান, সেখানে ব্যাগের ব্যবস্থা রয়েছে। আপনাদের নিজ নিজ পকেট সাবধানে রাখবেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। এখানে ব্যাপারী ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন।
নাম হলো হামিদুল ইসলাম।
জি, হ্যাঁ, হামিদুল ইসলাম।
হামিদুল ইসলাম। জি।
আচ্ছা হামিদুল ইসলাম ভাই, আপনি গরুর ব্যবসা করেন কতদিন থেকে?
আমি গরুর ব্যবসা করি, আমার বাপ দাদা করছে, আমিও করি।
ও বাপ দাদা করছে, আপনিও করেন, তার মানে ছোটবেলা থেকেই করেন।
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ জি।
তো এইবার আমি আসলে বিভিন্ন রকমের ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি, তো এইবারের আয়োজনটা করছি আমি মূলত আসলে আপনাদেরকে নিয়ে যারা গরু ব্যবসা করে।
আচ্ছা,
তো এইবারে কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনি কতগুলা গরু কালেকশন করছিলেন?
টাকা পয়সা যদি সন্দেহ থাকে মাইকের কাছে এসে চেক করতে পারেন।
আমি করছিলাম পঁচানব্বইটা,
কতগুলা?
পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বইটা গরু কালেকশন করছিলেন, তার মধ্যে বিক্রি করছেন কতগুলা?
জি জি জি। এর মধ্যে বিক্রি করছি সবগুলাই, আর আটটা গরু আছে।
আর আটটা গরু আছে।
জি, আটটা আনছি।
আজকের হাটে কয়টা আনছেন? আটটা আনছেন, একটা বেচা হয়নি এখনো?
না,
আচ্ছা, কোন কোন আটটা গুলো আনছেন?
এটা আনছি, ওগুলা, ওইটা, ওই একটা, হ্যাঁ,
হ্যাঁ, ওই কালোটা।
আপনারা যারা গরু চেক করার চান আমাদের মাইকের কাছে এখানে বার্তা
ওই একটা,
মানে সব মিলিয়ে আটটা আনছেন, এখন একটাও বেচা হয় নাই।
রয়েছে, এখান থেকে আপনারা গরু চেক করে নিতে পারবেন।
না না, হয় নাই।
তাহলে আপনার পঁচানব্বইটার মধ্যে কতগুলা গরু বিক্রি হয়েছে?
নব্বইটা বিক্রি হয়েছে।
নব্বইটা বিক্রি হয়েছে। তাহলে আটটা যে আনছেন মানে প্রায় কাছাকাছি নব্বইটা আর কি। যাই হোক, তো সার্বিক অবস্থা কি আপনার এইবারের ঈদকে কেন্দ্র করে যে গরুগুলো কালেকশন করছিলেন তার যেগুলা বিক্রি হইলো, এই বিক্রি হওয়া গরুগুলা এবং যেগুলা আছে সব মিলিয়ে আপনার কত টাকার মতো লস হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলে লস আসবে আমাদের এই মোটামুটি চল্লিশ হাজারের মতো লস আসবে, চল্লিশ হাজারের মতো লস আসবে।
হ্যাঁ, চল্লিশ হাজারের মতো লস আসবে। আচ্ছা, এই যে লস যে আসলো বা লস যে হবে, আপনি কি মনে করতেছেন, মানে কি জন্য লসটা হইলো?
ওই সামনে যে লকডাউনটা ছিল, হ্যাঁ হ্যাঁ, এইটার কারণে লস হচ্ছিল।
হ্যাঁ, পিছনে যে লকডাউন ছিল, হ্যাঁ, মানে লকডাউনটার কারণে, লকডাউনের কারণে কেন লস হইলো? লকডাউন না হইলে কি হইতো?
মানে লকডাউনের কারণে মানুষ বাসায় বাসায় থেকে গরু আগে কিনছে, আগে কিনছে, এইটার মধ্যে গরু কিনে ফেলছে, এই কারণে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাইরের পার্টি আসতে আসতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ও, আপনার নাম্বারটা আপনি দিয়ে দিতে পারেন, যদি কোনো আমার চ্যানেলের দর্শক যারা আছে তারা যদি ইচ্ছা করে আপনার নাম্বারে ফোন দিয়া আপনার কাছ থেকে গরু নিতে পারে। সব ধরনের গরু পাবে তো নাকি?
হ্যাঁ পাবেন ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা আপনি মুখেই বলেন।
Zero one seven six five one seven
Zero one seven six five one seven double two zero four zero four.
double two zero four. সব ধরনের গরু পাবেন, গাভী পাবেন, অফিসের বাচ্চা পাবেন, অস্ট্রেলিয়া পাবেন, সব ধরনের গরু আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই পাবেন।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, বাজারে গরু পরীক্ষাও করা হয়, গরুর কোনো সমস্যা আছে কিনা, গাব আছে কিনা, সব বিষয় পরীক্ষা করে গরু বিক্রয় করা হয়।
রসিদ ছাড়া মাঠ থেকে গরু বাইর করা যাবে না।
এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি একজন ডাক্তার।
আমাদের জায়গায় জায়গায় টেবিল বসানো রয়েছে, সেখান থেকে আপনারা অবশ্যই রসিদ সংগ্রহ করতে পারবেন।
ডাক্তার কিছুক্ষণ আগে হয়তো একটা গরু পরীক্ষা করে তারপরে বিক্রি হয়ে গেল। আর এখানে হলো ইজারাদারের অবস্থান। ইজারাদার এখানে লেখালেখি করে। আমরা হয়তো কোনো এক ইজারাদারের সাথে কথা বলবো। ভিউয়ার্স, এখানে ইজারাদার আছেন, আমরা ইজারাদারের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
আমাদেরকে রসিদ মাঠ থেকে বাইর, তার আগে নয়।
ভালো আছেন? তো আপনারা যে হাটটা ডেকে নিছেন বা হাটটা আপনাদের ইজারাদার আপনারা, তো এইবারের কোরবানি ঈদকে কেন্দ্র করে গরু কিরকম বেচা বিক্রি হইলো? হ্যাঁ, মোটামুটি আপনাদের আশানুরূপ আর কি। আর আপনারা মোটামুটি স্বাস্থ্যবিধিও তো রক্ষা করতেছেন দেখা যায়। সমস্যা নেই। তো ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ।
তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি মূলত যারা ব্যাপারী আছে তাদেরকে নিয়েই একটু ভিডিওটা বানালাম। তো কেমন লাগলো ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে লিখে জানাবেন এবং ভিডিওটিতে একটু শেয়ার লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা এই ধরনের ভিডিও পছন্দ করে তাদের তাদের সাথে। আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি Sayed Ahmmed, আসসালামু আলাইকুম।